মানে তুমি এই যে বললে যে তোমার বিয়ের পর তোমার একটা ডিফিকাল্টিজ এসেছে বা ফেস করেছো যে ফ্যামিলি থেকে, শ্বশুর বাড়ি থেকে তুমি বললে, এটা কি নিজের বাড়ি থেকেও যদি আমি স্পেসিফিক্যালি বলি, কখনো কি ফেস করেছো যে তুমি দুটো প্রফেশন, আমি দুদিক থেকে বলছি, ডান্স অ্যান্ড অ্যাক্টিং দুটো তুমি এত বছর ধরে করে এসেছো, তুমি কি কোনো রকম কোনো বাধা বিপত্তি কিছু ফেস করেছো তোমার ফ্যামিলি থেকে?
অ্যাকচুয়ালি সবাই ফিল্ডে এসে বেশি ফাইট করে, ইন্ডাস্ট্রিতে এসে আমাকে ফাইটটা করতে সেইভাবে হয়নি যেটা আমাকে বাড়িতে করতে হয়েছে।
আচ্ছা।
আমার বাবা একদম চাননি যে আমি এই প্রফেশনে আসি এবং অ্যাক্টিং করি।
চাননি।
বাবা চেয়েছিলেন, মানে যেহেতু আমি ছোটবেলা থেকে ডান্স করি, ডান্সটা থাকুক, একাডেমিক্স নিয়ে থাকি, অন্য কিছু হই। আমার বাবা ডক্টর ছিলেন, তো ন্যাচারালি আমার বাবার ইচ্ছে ছিল না যে আমি অ্যাক্টিং করি। কিন্তু বাবার অমত, কিন্তু মার অনেকটা সাপোর্ট আমি পেয়েছি, অনেকটা, মানে মা আমার জন্য প্রচুর পরিশ্রমও করতেন। তো ওইটা আমি ফেস করে এসে আমার বাপের বাড়িতেই। আর আমার শ্বশুর বাড়িতে আমার সঙ্গে কেউ কোনো প্রবলেম ক্রিয়েট করেনি, মানে তাদের কথা হচ্ছে যে তুমি তো বিদেশে থাকবে, তাহলে তুমি কাজটা কন্টিনিউ কি করবে, কি করে করবে, এবং এতগুলো ছবিতে তুমি এখনো কাজ করছো, সবাইকে জানিয়ে দাও যে এই টাইমের মধ্যে ছবিটা কমপ্লিট করতে হবে।
করবে কিভাবে? হুম হুম হুম
সো ওনারা আমাকে কখনো মানে ওইভাবে বারণ করেননি। কিন্তু আমি বিদেশে হয়তো গেছি অনেক, গিয়ে থাকতেও হয়েছে, কিন্তু ওখানেই থেকে যাইনি, আমি এখানেই থেকে গেছি। তো আমার অসুবিধা হয়নি, মানে যখন যে ছবির কাজ করেছি তখন এসছি, এখানে থেকেছি। এখন তো এখানেই থাকি, এখন আমার হাজব্যান্ডও আর এনআরআই নন, সেই সময় এনআরআই ছিলেন আর কি।
হুম হুম।
তো তখন একটু যাওয়া আসা করেই কাজ করতে হতো। আর স্ট্রাগল বলতে, আর আমার হাজব্যান্ডেরও ভীষণ সাপোর্ট, কোনো কিছুতে কোনো দিন আমাকে না বলেননি যে না এটা করো না, এটা না। আমি যদি হ্যাঁ বলছি তার মানে আমি এটা করতে চাই বা আমি বুঝে শুনেই আমি করছি। কিন্তু আমার হাজব্যান্ডের এত সাপোর্ট, আমার তার জন্য কাজ করতে কোনো অসুবিধে হয়নি। আমি যদি কোনো কাজ করতে চাই বা আমি আসলে ভালোবাসি তো কাজ করতে, সেটা উনি জানেন, এবং আমি যে কোনো ভুল করব না তার জন্য ওনার খুব ভরসা আমার উপর আছে।
তার মানে এটা বলা যেতে পারে তোমার যে গ্যাপটা তুমি নিয়েছিলে সেটা শুধুমাত্র তোমার বেবির জন্যই তুমি গ্যাপটা নিয়েছিলে।
এক্স্যাক্টলি, বেবির জন্য আমি গ্যাপ নিয়েছিলাম, কিন্তু আমি ভাবিনি যে এই গ্যাপটা এতটা বড় গ্যাপ হয়ে যাবে। তারপরে <clears throat> আরেকটা হলো যে সেই সময়